দুনিয়ার বুকে সর্বপ্রথম মানবকে? সাইয়েদনা হযরতে আদম আলাইহিস সালাম। তার পূর্বে পৃথিবীতে আর কোনো মানুষ ছিল না। আল্লাহ তাআলা এই মানুষ সৃষ্টির আগেও এক জাতিকে সৃষ্টি করেছিলেন। সেই জাতির নাম কি? জিন জাতি। সেই জাতির নাম কি? মানুষ সৃষ্টির আগেই আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করবেন, এই সিদ্ধান্ত ফেরেশতাদেরকে জানায় দিয়েছেন। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জানায় দেয়, ও ফেরেশতাদের দল, আমি দুনিয়ার বুকে খলিফা নিযুক্ত করব, খলিফা পাঠাবো। আর ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে জবাব দেয়, قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء। আল্লাহ তাআলার কাছে বলতেছেন ফেরেশতারা, ও দয়ার মালিক, আপনি আবারও পূর্বকার জিন জাতি যেভাবে সৃষ্টি করেছিলেন, দুনিয়ার বুকে বিভিন্ন ফ্যাসাদ সৃষ্টি করেছে, রক্তপাত করেছে, আপনি কি দুনিয়ার বুকে সেরকম আবার এক জাতিকে সৃষ্টি করবেন? এবং ফেরেশতারা আরো বলতেছে, ونحن نسبح بحمدك ونقدس لك। আমরা তো আপনার পবিত্রতা, আমরা আপনার আনুগত্য করতেছি, আমরা আপনার ইবাদত হুকুম আহকাম তো পালন করতেছি, তারপরেও আপনি আবার এক নতুন এক জাতি আপনি দুনিয়ার বুকে পাঠাবেন। আল্লাহ তাআলা জবাব দিয়া দেয়, قال إني أعلم ما لا تعلمون। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জানায় দেয়, ও ফেরেশতাদের দল, আমি যা জানি তোমরা তা জানো না। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আল্লাহ তাআলা পয়গম্বর আদম আলাইহিস সালামকে পৃথিবীর বুকের সব কিছুর নাম, পশু পাখি থেকে শুরু করে যা কিছু আছে সব কিছুর নাম শিক্ষা দিলেন।
আল্লাহ তাআলা পয়গম্বর আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের সামনে হাজির করলেন, উপস্থিত করলেন। আর ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, কুল কায়নাতে যা কিছু আছে সব কিছুর নাম তোমরা বলতে পারবা কি? তারা বললেন, না, আমাদেরকে তো আপনি যা শিক্ষা দিয়েছেন তার বাহিরে আমরা কিছুই বলতে পারবো না। সাইয়েদনা হযরতে আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, তাফসীরের কিতাবে পাওয়া যায়, তাফসীর ইবনে কাসিরের ভিতরে লেখে যে বাবা আদম আলাইহিস সালাম প্রত্যেকটা জিনিসের নাম ধরে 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 তাদের সামনে বলেছেন যে আপনি জিবরাইল আলাইহিস সালাম, আপনি মিকাইল আলাইহিস সালাম, আপনি ইসরাফিল আলাইহিস সালাম, এইটা সিংহ, এইটা কাক, এইটা অমুক, এইটা আসমান, এইটা জমিন বলে এইভাবে প্রত্যেকটাকে ধরে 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 নাম বলেছেন। وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ। যা বলতেছিলাম, সাইয়েদনা হযরতে আদম আলাইহিস সালাম যখন সব কিছুর নাম বললেন, আল্লাহ তাআলা অর্ডার করলেন, হুকুম করলেন, ও ফেরেশতারা, আদমের তোমরা সবাই সিজদা করো। সব ফেরেশতারা আল্লাহর হুকুম পায়া সাথে সাথে সিজদা করে নিল। কেউ চিন্তা করে নাই আদম আমাদের থেকে ছোট, সে আমাদের থেকে কম সম্মানিত, অথবা সে মাটির আমরা নূরের। কেউ কোনো চিন্তা করে নাই, কোনো প্রশ্ন করে নাই, আল্লাহর হুকুম মানে সাথে সাথে করে ফেললো। কিন্তু ইল্লা ইবলিস, একমাত্র শুধুমাত্র ইবলিস আপত্তি করলো, ইবলিস সিজদা করে নাই, আল্লাহর হুকুমকে অমান্য করেছে। ইবলিস আল্লাহর হুকুমকে অমান্য করেছে। হুকুম অমান্য করছে কয়টা? আমরা তো মনে হয় জীবনে একটাও করিনি, কি বলেন? করছি? আমরা জীবনে একটাও করছি আল্লাহর হুকুম অমান্য? বলে প্রতি দৈনিক হাজার হাজার আল্লাহর হুকুম অমান্য করতেছি, তারপরও আল্লাহ সুযোগ দিতেছে, হতে পারে আমার বান্দা ফিরে আসবে। আমাদেরকেও যদি ইবলিসের মতো বিতাড়িত ঘোষণা করে দেয় যে তুমি আমার নাফরমানি করেছো, বলে চিরস্থায়ী বঞ্চিত, আল্লাহর রহমত থেকে, আল্লাহর জান্নাত থেকে যদি চিরস্থায়ী বঞ্চিত করে দেয়, তাহলে ক্ষমা পাওয়ার, জান্নাত পাওয়ার আর কোন সুযোগ, অপশন আছে? অপশন নাই। এজন্য আজকে থেকে হলেও নিয়াত করি যে ভবিষ্যতে আল্লাহ তাআলার একটা হুকুমও অমান্য করব না ইনশাআল্লাহ।
আল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন। তখন আল্লাহ তাআলার কাছে ইবাদতের বিনিময়ে একটা জিনিস চেয়ে নিয়েছেন যে কিয়ামত পর্যন্ত হায়াত এবং প্রত্যেকটা বান্দাকে যাতে ধোঁকা দিতে পারে, এই ক্ষমতা আল্লাহ তাআলার থেকে চেয়ে নিয়েছে। অতঃপর সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালামকে সব জ্ঞান দিয়েছে। বলে এই জ্ঞান শিক্ষা দেওয়ার পরে যখন ফেরেশতাদের সামনে পেশ করলেন, ফেরেশতাদের সামনে বলার পরে সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালামের একটু একটু ঘুমের মতো পড়ে গেছে, ঘুম আসছে। আর আল্লাহ তাআলা পয়গম্বর আদম আলাইহিস সালামের পাঁজর থেকে হাড্ডি নিয়া তার জন্য, তাকে বসবাস তার সাথে করার জন্য তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে বানাইছে। যেহেতু তার হাড্ডি, রক্ত, মাংস সবকিছুই আছে, একটা তো আকর্ষণ টান আছে। ঘুম থেকে উঠাই দেখে যে তার কাছে এরকম একটু দূরে, তখন তো তার স্ত্রী হয় নাই, তার যেহেতু শরীরের অংশ আছে বলে একটা টানও আছে। আল্লাহ তাআলা বলছেন যে না, একে অপরের সাথে কাছাকাছি বা মহাব্বতের সম্পর্ক করা যাবে না, আগে বৈধতা দরকার, আগে বৈধতা দরকার। তাহলে দেনমোহর হিসাবে কি দিবে? বলে আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ। সুবহানাল্লাহ। তাদের যখন ঘনিষ্ঠ করে দিল, অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে অর্ডার দিলেন যে তোমরা জান্নাতে থাকো, তোমরা জান্নাতে থাকো, কিন্তু জান্নাতে যা কিছু আছে সব কিছু খাবা, ঘুরবা ফিরবা থাকবা, কিন্তু এই যে এই একটা নিষিদ্ধ গাছ দিয়া দিছে, ওইটাকে তাফসীরের কিতাবে বিভিন্ন জনে বিভিন্ন গাছ লেখছে, ওই নিষিদ্ধ গাছ থেকে ফল খাবা না। কিন্তু শয়তান এমন ভাবে ধোকা দিয়েছে, শয়তান কিন্তু তখন জান্নাত থেকে বহিষ্কার, কি বলেন? তখন বহিষ্কার। তাইলে শয়তান ধোকা দিল কেমনে? এটা একটা প্রশ্ন আসে না? শয়তান এরকম জাহান্নামে জান্নাতের বাইরে বসে তাকে ধোকা দিছে। আবার পাওয়া যায় যে সাপের মুখে ঢুইকা সাপের সাথে গিয়া তারপরে ধোকা দিছে। ধোকা দিছে কিভাবে? যে তোমাদেরকে এই ফল কেন খাইতে বলছে জানো? এই ফল যদি তোমরা খাও চিরস্থায়ী জান্নাতবাসী হয়ে যাবে। আর এই ধোকায় খেয়ে সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম এই ফল যখন খাইলেন, বলে সাথে সাথে জান্নাতের পোশাক পড়ে গেছে তাদের। তাফসীরের কিতাবে পাওয়া যায় যে সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাম অনেক লম্বা ছিলেন, তার চুলগুলাও খুব ঘন মোটা ছিল। আদম পয়গাম্বর যখন লজ্জায় জান্নাতের দিকে ভিতরে দৌড় দিলেন, বলে তার চুল গাছে বাইজা পড়ছে। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করছে, ও পয়গাম্বর, আপনি আমার থেকে পালাইতেছেন? জবাব দিছে, আল্লাহ, আমি পালাইতেছি না, আমি লজ্জায় দৌড়াইতেছি। তাফসীরের কিতাবে পাওয়া যায় যে তখন সাইয়েদনা হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের গাছের তিনটা পাতা দিয়া তার